নমস্কার, আমার চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। বিষয়টি হলো যে আপনি বোধহয় জানেন যে এশিয়ার বৃহত্তম জামা কাপড়ের হাট আমাদের এই পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত জানেন কি? সেটি সেটি অবস্থিত হাওড়া জেলায়। এশিয়ার সবচেয়ে বড় জামা কাপড়ের হাট হচ্ছে পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় অবস্থিত। এটি হাওড়া স্টেশনের পিছন দিকে বসে। এখানে বিভিন্ন রকমের সমস্ত রকম জামা কাপড় এখানে ক্রেতা এবং বিক্রেতাদের ভিড় থাকে। এই হাটটি মূলত আগে মঙ্গলবারে বসতো, এই জন্য এটাকে মঙ্গলার হাট নামে অভিহিত করে অনেকে। কিন্তু বর্তমানে এই হাটের চাহিদা বাড়ায়, এখানে যে জামা কাপড় বা বস্ত্রের যে চাহিদা বাড়ার কারণে এখন এখানে সপ্তাহে প্রায় পুজোর সময়গুলোতে প্রায় তিন দিন হাট বসে। রবিবার বিকেল থেকে বসে, চলে মঙ্গলবার প্রায় বিকেল পর্যন্ত। তো এই হাট সম্বন্ধে আজকের এই ভিডিও, তো এই হাটের সমস্ত তথ্য জানতে হলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এবং যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে প্রত্যেককে অনুরোধ করছি তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো চলুন দেখে নিই এশিয়ার বৃহত্তম জামা কাপড়ের হাট যে হাওড়া হাট, সেই হাটের এক দৃশ্য।
শুধুমাত্র আমাদের দেশ ভারতবর্ষ নয়, গোটা এশিয়ার বৃহত্তম জামাকাপড়ের হাট হলো এই হাওড়া হাট। এই হাওড়া হাট এমন একটি হাট যেখানে প্রচুর ব্যবসায়ী আসেন এই জায়গায় ব্যবসা করার জন্য এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর দোকানদার আসেন এই হাটে তাদের দোকানের জিনিসপত্র কেনার জন্য। তো এই হাট এশিয়ার বৃহত্তম জামা কাপড়ের হাট। দেখতেই পাচ্ছেন সেই সব এই হাটের সেই সব দোকানদার দুদিকে বসে আছেন। শুধুমাত্র এই রাস্তার ধারে দুপাশে দোকান বসেন তাই নয়, এরা এখানে প্রচুর স্টল আছে, প্রায় কয়েক হাজার স্টল আছে, যেখানে এখানকার এই কলকাতা বা হাওড়া আশেপাশের যে যারা বস্ত্র তৈরি করেন তারা এই জায়গায় দোকান নিয়ে সেখানে সেই রেডিমেড বস্ত্র বিক্রি করার জন্য তারা এই হাটে চলে আসেন প্রতি মঙ্গলবার। আগে অতীতে এই হাটটি শুধুমাত্র মঙ্গলবার দিন বসতো, তখন মঙ্গলবার বসতো বলে এই হাটটির আরেকটি নাম মংলা হাট। তো অনেকে এটাকে আবার মংলার হাট নামেও চেনে। মংলা হাটের জনপ্রিয়তা এতটাই বেশি যে বিভিন্ন জেলায় পৃথক পোশাকের বাজার গড়ে উঠলেও এর জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি, বরং দিন দিন বেচাকেনার পরিমাণ বাড়ছে। এখানে পাইকারির পাশাপাশি খুচরো বেচাকেনাও হয়। ফলে মংলার হাটে শুধু যে পোশাক ব্যবসায়ীরা আসেন তা নয়, বহু সাধারণ মানুষও এখানে প্রয়োজনীয় শাড়ি, জামা, প্যান্ট কেনার জন্য আসেন। নদিয়ার শান্তিপুরের ফুলিয়ার বিখ্যাত শাড়ি উৎপাদকরা এই মংলাহাটে পাইকারি দরে তাদের তৈরি অসামান্য সব শাড়ি বিক্রি করতে আসেন। মংলাহাট এক অবাক জায়গা। এখানে পাতি ছাপা শাড়ি, থান কাপড় থেকে শুরু করে বেনারসি, স্বর্ণকাতন, টাঙ্গাইল, কাঞ্জিভরম সব কিছু পাওয়া যায়। সোমবার ভোরে হাটে দোকান দেওয়া বা শাড়ি কেনার জন্য রবিবার রাতেই বহু দোকানদার ও ক্রেতা হাওড়ায় চলে আসেন। মূলত ভোরের দিকে পাইকারি কেনাবেচা শুরু হয়। বেলা বাড়লে বিশেষত মঙ্গলবার দিন সারাদিন খুচরো খরিদ্দার এসে মংলা হাট থেকে প্রয়োজনীয় পোশাক কেনেন। দীর্ঘদিন ধরে এই হাটে আসা প্রচুর দোকানদার এখানে শাড়ি, রেডিমেড বস্ত্র কেনার জন্য এখানে আসেন। হাওড়া এই হাট প্রায় তিনশো বছর বয়স হয়ে গেল এই এশিয়ার বৃহত্তম হাটের, যা আজও সমানভাবে জনপ্রিয় ও সচল। এত প্রাচীন এবং আকারে বৃহৎ বাজার বা হাট পৃথিবীর আর কোথাও বসে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। প্রতি সপ্তাহের সোমবার ও মঙ্গলবার দুদিন বসে হাট। এখানে মূলত পোশাক কেনাবেচা হয়। হাওড়া হাটে, হাওড়ার এই হাটে, বিখ্যাত হাটে বাংলার পাশাপাশি ভিন্ন রাজ্য যেমন অসম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার থেকে প্রচুর বিক্রেতা ও ক্রেতা এই হাটে আসেন। লক্ষাধিক মানুষের সমাগম হয় এই সোম ও মঙ্গলবার। স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে বিশাল এলাকা জুড়ে কয়েক হাজার ছোট বড় দোকান বসে এই দুই দিন ধরে, সপ্তাহে দুই দিন ধরে। তো এশিয়ার বৃহত্তম এই মংলার হাটে বিশেষ করে সুতির উপর তৈরি জিনিসপত্রের কদর সবচেয়ে বেশি। যেমন সুতির তৈরি ফ্রক, কুর্তি, চুড়িদার, নাইটি এইসব অন্যান্য রাজ্যে যে সুতির বস্ত্রের চাহিদা প্রচুর থাকায় তারা সাধারণত এই মংলার হাটে চলে আসেন তাদের এইসব চাহিদার যে জিনিসপত্রগুলো কেনার জন্য। তো এই বারো মাস মংলা হাটের উপর নির্ভর করে থাকেন এই সমস্ত যে বস্ত্র ব্যবসায়ীরা, যারা বারো মাস স্থায়ী ব্যবসা করেন। তো এই সপ্তাহে তিন, প্রায় তিন দিন ধরে চলা এই হাটটিকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে যাদের মুখ্য ভূমিকা থাকে তারা হলো হাওড়া জেলা প্রশাসন এবং হাওড়া জেলা পুলিশ। তো এই হাটটিকে সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বিশেষ করে যাদের কথা না বললেই নয়, তারা হলেন হাওড়া জেলা পুলিশের যারা কর্মী, তারা কিন্তু এই হাটটিকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। তো এই হাটটি মূলত তিন দিন ধরে বসে। বিশেষ করে এই দুর্গাপূজার সময় অত্যধিক চাহিদা থাকার জন্য প্রতিটি ব্যবসাদার তাদের যে তৈরি করা যে বস্ত্র সেগুলো রবিবার দিন বিকেল থেকে চলে আসেন এই মংলার হাটে বিক্রি করার জন্য। এমনকি ক্রেতারাও রবিবার থেকে বিকেল থেকে আসা শুরু করেন এই হাটে তাদের জিনিসপত্র কেনার জন্য, দোকানে বিক্রি করার উদ্দেশ্যে। তো এখানে যে যারা মংলার হাটে জিনিসপত্র ক্রয় করে দোকানে বিক্রি করেন তারা কিন্তু যথেষ্ট লাভবান হয় এই মংলার হাট থেকে যে তৈরি করা বস্ত্র। শুধুমাত্র তৈরি করা বস্ত্রই নয়, এখানে শাড়ি, লুঙ্গি, গামছা, চাদর, মশারি, সমস্ত রকম নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে এই হাট থেকে পাওয়া যায়। তো এই হাটটি হলো এশিয়ার বৃহত্তম হাট। তো এই হাটে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর ব্যবসায়ী আসেন এই সোমবার এবং মঙ্গলবার দিন এই হাটে তাদের দোকানের জিনিসপত্র ক্রয় করার জন্য, বিশেষ করে রেডিমেড বস্ত্র, শাড়ি, লুঙ্গি, গামছা, চাদর, মশারি এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনার জন্য তারা প্রতি সোমবার ও মঙ্গলবার দিন এই হাটে চলে আসেন। সাধারণত এই হাটটির প্রায় বয়স হয়ে গেল তিনশো বছর পুরাতন, বহুত প্রাচীন এই হাট। এই হাট বহুত ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে চলেছে, জনপ্রিয়তাও যথেষ্ট বেড়ে চলেছে এই হাটের। কারণ এই হাট যত দিন যাচ্ছে তত এই হাটে দোকানদারদের যে জিনিস কেনার প্রতি যে ঝোঁক এই হাটে তার পরিমাণ বাড়ছে। তো এই হাট সাধারণত সোমবার এবং মঙ্গলবার বসে। অতীতে হাটটি মঙ্গলবার দিন বসতো বলতে বসতো বলে এই হাটটিকে অনেকে আবার মংলা হাট নামে চেনে, কিন্তু বর্তমানে এই হাটটি চাহিদা বেড়ে যাওয়ার কারণে এটি সপ্তাহের তিন দিন বসে, রবিবার বিকেল থেকে বসে, চলে মঙ্গলবার বিকেল পর্যন্ত। তো এই হাটটি এশিয়ার বৃহত্তম হাট কী কারণে বলা হয় সেটা আপনারা আমার ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে এশিয়ার বৃহত্তম জামা কাপড়ের হাট কেন বলা হয় এই মংলার হাট তথা হাওড়া হাটটিকে। তো এই হা এই ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যারা নতুন দর্শক হিসাবে এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রেখে আমার এই ভিডিওটি যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, এটি আশা রেখে এই ভিডিওটি এখানে আমি শেষ করছি।
গোল্ডেনের মালটা দে না শঙ্কর, গোল্ডেনের মালটা দাও।